সকালে উঠে যে লাইনে দাঁড়ায়, কম্ম সেরে দেখি মগে জল নাই। এই কে রে? এই ভাবলাম যে বাথরুম সিঙ্গার হব, এসে এখানে এসে ভূতের মতো গান গাইছিস। আরে বাবা কাঁদিস না, আরে বাবা আর কাঁদিস না, থাম এবার। যা দিলি তো আটকে, দিল আমার আটকে। যদি হতে চাও সিঙ্গার, কষা পায়খানা হওয়া খুব দরকার। Hello miss creator, welcome back to my another khichuri. No talk, no ঝাল, অনলি মিষ্টি, অনলি মিষ্টি। তো ফার্স্টে শুরু করলাম সিঙ্গিং দিয়ে। যা গান, আটকে গেল আটকে গেল আটকে গেল আটকে গেল আটকে গেল। তো চলো আরও একটা সুন্দর গান তোমাদের সামনে একটু প্রেজেন্ট করি। এক কাকিমা, কাকিমার গলার গানটা এত মাইন্ড ব্লোয়িং যা আমি তো আর নেই।
Look at this dude. <laughs> Wait till you see the. <laughs> No, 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 no. <laughs> Look at the top of his head.
থাক কাকিমা, থাক কাকিমা, এবার গানটা বন্ধ করো, কানে লাগছে। কা কা কা
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কাকা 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 তো মনে হচ্ছে ইলেকট্রিক শক খেয়েছে, আর পারছে না সামলাতে। এ কি করছে কাকা, পুরো ঝাঁকানাকা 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 হয়ে যাচ্ছে বিষয়টা। তো
बात तो सही है। <laughs>
নিজেকে ভাবছিল মাইকেল জ্যাকসন, হয়ে গেল নিজেই অ্যাকশন। না কাকা, নেক্সট টাইম বেটার লাক হবে তোমার। কাকা বলবো, ঠিক আছে, কোনো ব্যাপার না।
भाई मजा आया।
কাকিমা কাকিমা তুমি লাফিও না আর, ভাঙবে তোমার বুড়ো বয়সে হাড়। এ কি করছো কারবার, এবার ছাড়ো না এবার। উফ বাবা বাবা।
सही पकड़े हैं।
না না মামনি মামনি মামনি, তুমি ভয় পেও না মামনি, তুমি তুমি ঠিকঠাকই হাঁটছো,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay,
তুমি তুমি ভয় পেও না, ওটা বাদ দাও। ও ওরকমই, ওটা ধনুচি নাচ নাচছিল, ভাবছিল যে বিজয় দশমীর নাচ নাচছে।
Dip, dip, potato chip, dip, dip, potato chip, dip, dip, potato chip, dip, dip, potato chip, dip, dip, potato.
হ্যাঁ কাকা,
আমি দেখলাম আমি পায়খানা বসেছি এসে।
হ্যাঁ কোথায় বসেছিলে?
পৌনে চারটায়, চারটা বাজতে পাঁচে ধড়ধড় করে গাড়িটা এসে মালগাড়িটার উপরে উঠে গেল, গোটাটা আগুন ধরে গেল।
ও
দিয়ে আমি আবার পুকুরে জলসেচ করে এসে ড্রাইভারদেরকে নামালাম, জলসেচ করে এসে ড্রাইভারদেরকে নামালাম,
কাকা মনে হয় আজ জীবনে কোথাও কোনোদিন ট্রেনে আর হাঁকতে যাবে না।
ড্রাইভাররা পালিয়ে গেল, পাবলিক জুটলো আস্তে আস্তে।
ভাবো দেখিনি, পায়খানায় বসেছে, হাফ যদি ঝোলে হাফ যদি ভিতরে থাকে, তার মধ্যে যদি ট্রেনটা উল্টায়। কাকার সবে একটা চমচম বোধহয় বেরিয়েছিল। কাকা, কিন্তু কাকা তুমি ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, তুমি জলছোঁচটা আগে করতে গেলে কারণ ওই অবস্থাতে প্যান্ট পরে নিতে কি আছে একটুখানি, আগে তো মানুষজনকে বাঁচাতে হতো, তুমি আগে জলছোঁচের কথাটাই ভাবলে। স্বামী স্ত্রীর মধ্যে যদি লাগে ঝগড়া, তখন কে দেবে কাকে থাবড়া। কিন্তু কাকা গেছিল সাহস করে একটুখানি ফাইট করতে, বাট রেজাল্ট যেটা বেরোলো, কাকা তো গেল মহেন্দ্র বাহুবলীর মতো, বাট হয়ে গেল জোকার।
ये बढ़िया था गुरु।
একবার পটলের এক্স গার্লফ্রেন্ডের নতুন বয়ফ্রেন্ড যখন সেলুনে আসে, তখন তো ভাবলো পটল তো ভাবলো এই একটা ভালো সুযোগ, তখন কি করা যায়? তখন পটল মনে মনে ঠিক করলো একে তো পিটাতে তো পারবো না, কিছু তো একটা করা যেতে পারে। সাবাস পটল, সাবাস সাবাস সাবাস।
एगो काम करी भैया, लांडा निकाली लान से मुंह में पेली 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 पेली। का हो भैया, का होई? है का मर्दे मसाज करे के बारे में मुंह में उंगली आवत ओकरे पीछे मुंह में पिछली वाला भैया। उंगली घुसल जाता मर्दे, चुतिया बनावता।
আরে পটল, এই পটলকে দেখে সবাই শিক্ষা দাও, ঠিক আছে? কারোর এই যদি সেলুন থাকে খবরদার কিন্তু মুখে কিন্তু ওরকম ফোম মেখে যাবে না কিন্তু, তাহলে কিন্তু মুখে উংলি হয়ে যাবে। যখন শ্যামলদার ভালোবাসায় বৌদি যখন আপ্লুত হয়ে যায়,
এটা হলো আমার স্বামী, আর আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। তোমরাও কিন্তু তোমাদের স্বামীকে সব সময় ভালো রাখবে।
বৌদি তো শ্যামলদার কাছে কিচ্ছু চেনে না।
কখনো কোনো আজ কথা কথার মাঝখানে কথা বলতে তোকে কে বলেছে? আমি ভিডিও বানাচ্ছি তো, আচ্ছা দাঁড়া চুপ করে, হাতটা কেটে দে, চুপ করে সোজা হয়ে দাঁড়া। ওদিকে তাকাও, দাঁতটা বার করে দিতে হাসো, কথার মাঝখানে কথা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামী হচ্ছে ভগবান তুল্য। স্বামীকে সব সময় যত্নে রাখবে, ভালো রাখবে, কখনো কোনো কষ্ট দেবে না।
এই সোমনাথ, এই শুনে যা।
आप किसको दीजिएगा?
हम अपने पति को।
आप किसको दीजिएगा?
हम अपने पति को।
अरे वोटिंग का बात कर रहे हैं दीदी का, एकदम वही चलता है आदमी के दिमाग में है।
क्या है न्यूज काका, क्या वोट वोट लगा रखा है? ये बौदी तो रोज से बैलेट वोट लेता है। आप समझते नहीं हो क्या? आप कभी भी कोई महिला से आप ऐसे बात नहीं कर सकते। आप किससे वोट देंगे? हैं? वो उसका स्वामी से ही तो वोट लेंगे ना। क्या आदमी है आप। ছোটবেলায় খেলতাম যখন মেয়েদের সঙ্গে কাবাডি, বুঝতে পারি নাই এরকমও হয় নাকি। দেখো তবে তোমরা করছে এটা কি।
Look at this fool. <laughs> Wait till you see the. <laughs> No, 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 no. <laughs>
পুরো খাঁচার মধ্যেই তো ভাইকে ঢুকিয়ে নিলে। হাই রে হাই রে হাই রে। একজন দরদি নেতা মানুষের জন্য কত ভেবে ভোটের জন্য গেছে দুয়ারে দুয়ারে ভোটের ভিক্ষা চাইতে।
ওই একটা মাসিমা আছে একটু। মাসিমা বলছি এবারে আমি ভোটে দাঁড়িয়েছি, এবার যদি ভোটে যদি জিততে পারি আপনার জন্য বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেবো।
বাবারে, এই বয়সে শরীর চলে না, আর ভাতা নিয়ে আর কি করবো?
তাহলে আমাদের দাবি, না না ভোট দিতে হবে না, তুই যা, তুই কেটে পড়, কেটে পড়, কেটে পড়,
জনগণ এরকম হলে তো এই গ্রামে আমার তো যখন তখন স্ট্রোক হয়ে যাবে। হুম, আমি বাবা এই ভোটে ভোটে দাঁড়াতে পারবো না। না না না, আমি দাঁড়াতে পারবো না।
থাকিস না, তুই ভোটের লিস্ট থেকে নাম হাঁটিয়ে দে, হাঁটিয়ে দে। আ বৌদি, তুমি কি নিজেকে কি ক্যাঙ্গারু ভাবছো নাকি? বাচ্চাকে একদম পেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে এরম করে যাচ্ছ? আরে পড়ে যাবে তো, হড়কে যাবে তো, তোমারই তো যাবে।
बात तो सही है।
শুধু একটা কথাই বলবো বৌদি আর দাদা, লাগাওনি হেলমেট, তোমরা হচ্ছে জন্মের গবেট। মাথায় দাও হেলমেট আর বাচ্চাকে নাও পেট। না না নতুন করে না, এটা ওরম ভাবে রাখলে বাচ্চাটা পড়ে যাবে।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो?
এতগুলো মানুষের সংসার কি করে চলবে, তারা বাঁচবে কি করে, তাদের কথা একবারও ভাবলো না।
একদম একদম দাদু ঠিক কথা বলেছো। ওই ভদ্রমহিলা ভদ্রলোক, ভদ্রমহিলা কি করে বলি, ওই ভদ্র ভদ্রলোক ভদ্র বলুন, দুজন দুজন ক্যাঙ্গারু আর ক্যাঙ্গারুনি, ক্যাঙ্গারু আর ক্যাঙ্গারুনি, সাথে তাদের বাচ্চা। আজকে অ্যাক্সিডেন্ট হলে কত মানুষের বিপদ হয়ে যেত বলো তো? তুমিই বুঝেছো দাদু, একমাত্র একমাত্র তুমিই বুঝেছো।
এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে তো জীবাটকে অনাবিক,
কি বলছো দাদু? অ মা অ না ম অ আ
অনামিক, অনা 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 আরে অমানবিকতা।
ভাবলাম দাদু তুমি তো ঠিকই তো বলছিলে, ঠিকঠাকই তো হাঁটছিলে দাদু, কিন্তু অনাম অনামুখ না অনাম তুই অননম অনম অন জানি শিয়ালদা দক্ষিণ শাখায় বা দক্ষিণ শাখা তো শিয়ালদা মেন লাইন এবং সাউথের লাইন কেমন ট্রেনে ভিড় ঠাসাঠাসি হয়। আর যদি সেই রকমই যদি এই ভিড় ঠাসাঠাসির মধ্যে এইরকম যদি একটা পাবলিক জোটে তাহলে কেমন হতে পারে?
要么就么什么个什么个草草草么要么要么买多要三三做么个咋着呀不你么讲那个做要万要东不咋要么舒服什么个总总么想的，要来还总多把个总不管个什么。
না ভাই লোক, ভাই লোক, তোমরা ভয় পেও না, ওটা চাইনিজ ভাষা।
现在叔叔，要把修八个钟那个八个钟，哇修那个出马咋咋着现在。我我那就是个那把个做做嘛，要做做咋？
উষা
呀那冲冲冲吧，有吧，我家我家，有有有有有，送啊，叫嘛这种要买买多，一来还从做法，做吧做吧。
ছোটবেলায় যখন খেলতে যেতাম তখন ওই যখন সন্ধ্যা হয়ে যেত তখন মা যেভাবে ডাকতো, হ্যাঁ মানে পড়ি মড়ি করে ছুটে চলে আসতাম। কিন্তু যখন দুপুরবেলা খুব খিদে পেয়েছে, মাকে আমি হাতের সামনে পেতাম না, তখন মাকে যখন খুঁজতাম,
रुको जरा, सबर करो।
মা ও মা মা মা। হ্যালো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, কমেন্ট হোক, আর কমেন্টে যদি কোনো ভুলভাল হয় তাও গাথুন, ঠিক আছে? তো নতুন করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ব্লগিং না খিচুড়ি কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? যদিও বা এক্সপিরিয়েন্স নেই, যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। নো টক, নো ঝাল, অনলি ফর মিষ্টি, that's call খিচুড়ি। <laughs> পায়েস দিয়ে খিচুড়ি চটকা।
Amazing!